নমস্কার, আমরা আজকে পড়ব কুম্ভ লগ্ন সম্পর্কে। আমরা মেষ থেকে মকর লগ্ন পর্যন্ত পড়েছি, আজকে আমরা জানবো কুম্ভ লগ্ন সম্পর্কে। কুম্ভ লগ্নের জন্য কোন কোন গ্রহ আপনার জন্য শুভ যদি আপনার কুম্ভ লগ্ন হয়, এবং কোন কোন গ্রহ আপনার জন্য অশুভ, সেটা আপনি কিন্তু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। সুতরাং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, মূল্যবান খুব ইনফরমেশন এই ভিডিওতে পাবেন। যদি কেটে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করে যাবেন। এখানে আপনি বুঝতে পারবেন যে কোন দশা আপনাকে শুভ ফল দিতে পারে, কি রত্ন ধারণ করলে আপনার ভালো হতে পারে, এই ধারণাগুলোও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। কারণ আমরা অশুভ গ্রহের রত্ন ধারণ করতে পারি না, আমরা শুভ গ্রহের রত্নই আমাদের ধারণ করতে হবে। অশুভ গ্রহের রত্ন ধারণ করলে আমাদের অশুভ গ্রহের শক্তি আরো বেড়ে যাবে, মানে আরো খারাপ হবে। আমাদের শুভ গ্রহ যেগুলো, সেগুলোই সেগুলোরই রত্ন আমাদের পড়তে হবে। তো অনেক বিষয় সম্বন্ধে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো কুম্ভ লগ্ন, তাই কুম্ভ লগ্নের এখানে আমরা এক লিখে দিই, যেটা লগ্ন হয় সেখানে এক লিখতে হয়, সেটা আমি বারবার বলেছি। এবং এটা মেষ রাশি হয়, বৃষ, মিথুন, কর্কট এরকম পরপর লেখা হয়ে যায় মিন অবধি, এটা ফিক্স থাকে। শুধু এক নম্বরটা সেই ঘরেই লেখা হয় যেটা লগ্ন হয়। তো এক নম্বর ঘর কুম্ভ, দু নম্বর মিন ধনস্থান, তিন নম্বর মেষ অশুভ স্থান বল স্থান মঙ্গলের রাশি, চতুর্থ স্থান বৃষ শুক্রের রাশি সুখ স্থান, পঞ্চম স্থান মিথুন বুধের রাশি, চতুর্থ স্থান ষষ্ঠ স্থান ষষ্ঠ স্থান কর্কট চন্দ্রের রাশি, সপ্তম স্থান সিংহ রবির রাশি, অষ্টম স্থান কন্যা বুধের রাশি, নবম স্থান ভাগ্যস্থান যেটাকে বলা হয় নবম স্থান তুলা, দশম স্থান কেন্দ্রস্থান বলা হয় এটাকে, কর্মস্থান বলা হয় বৃশ্চিক, একাদশ স্থান আয় ভাব ইনকাম এগুলোর স্থান হলো একাদশ স্থান ধনুরাশি মানে বৃহস্পতির রাশি, দ্বাদশ স্থান মকর শনির রাশি। তো এখানে দেখছেন কুম্ভ লগ্ন হওয়ার জন্য শনি কিন্তু এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। যদিও শনিদেবের আরেকটা রাশি দ্বাদশ ঘরে রয়েছে, দ্বাদশ ঘর অশুভ হওয়া সত্ত্বেও কুম্ভ লগ্নে অধিপতি শনি হওয়ার জন্য শনি কিন্তু শুভ গ্রহের শ্রেণীতে চলে আসবে। এখন শনিদেব শুধু শনিদেবই না, যে কোনো গ্রহ তার মূল ত্রিকোণ রাশির ফল অধিকভাবে করে, সেটা আমরা জেনেছি। তাই কুম্ভ লগ্ন যেহেতু, তাই কুম্ভ লগ্নের অধিপতি শনিদেব, মানে কুম্ভ লগ্ন তো মূল ত্রিকোণ রাশি শনিদেবের, তো মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে করবে, মানে এই ঘরটা লগ্ন, এই ঘরের ফল বেশি করবে। এখন দ্বাদশ স্থানেরও ফল করবে, কারণ যেহেতু অধিপতি শনিদেবই, দ্বাদশ স্থানের ফল শনিদেবকেই করতে হবে। কিন্তু লগ্নপতি হওয়ার জন্য শনিদেব এখানে শুভ গ্রহ। দ্বিতীয় স্থান মীন রাশি, মীন রাশির অধিপতি বৃহস্পতি, ধন স্থান, ভালো স্থান। আর একটা রাশি কি বৃহস্পতির? ধনু রাশি। আপনারা যারা জানেন না এখনো কোন রাশির অধিপতি কোন গ্রহ, তাহলে আমার প্রথম দিকের ভিডিও আপলোড করা রয়েছে, সেদিকের ভিডিওগুলো দেখুন, তাহলে জেনে যাবেন কোন রাশির অধিপতি গ্রহ কি এবং কোন ঘর শুভ কোন ঘর অশুভ, সেসব নিয়েও ভিডিও ছাড়া রয়েছে, আপনারা দেখতে পারেন। সব রকম ভিডিও ছেড়ে তারপরে আমি কিন্তু এই জায়গায় এসেছি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আমার ভিডিও যারা প্রত্যেকটা দেখছেন তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে না, এটা আমি বলতে পারি, যদি প্রত্যেকটা ভিডিও আপনি দেখে থাকেন আমার। তো দ্বিতীয় স্থান মীন রাশি এবং বৃহস্পতির আর একটা রাশি ধনু রাশি একাদশ স্থান, অশুভ স্থান, যদিও ইনকাম স্থান, এটা আয় স্থান। অশুভ স্থান হওয়ার জন্য বৃহস্পতি এখানে কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসবে, কারণ বৃহস্পতির কাছে কোনো ত্রিকোণ স্থান নেই, পঞ্চম স্থান নেই বা নবম স্থান নেই। এখন আপনি ভাবার্থ রত্নাকরে যদি আপনি পড়েন সেই পুস্তকটা ভাবার্থ রত্নাকর, সেইখানে দেখবেন যে কুম্ভ লগ্নে বৃহস্পতি কিন্তু শুভ ফলই দেয়, কারণ কোনো গ্রহের দশা যখন স্টার্ট হয় সেই ঘরটা অ্যাক্টিভ করে দেয়। তাহলে বৃহস্পতির দশা যখন স্টার্ট হবে তখন এই ধনু এবং মীন রাশির যে দ্বিতীয় স্থান এবং একাদশ স্থান, এই ঘরটা অ্যাক্টিভ হয়ে যাবে, মানে আয় বৃদ্ধি করাবে, ধন সঞ্চয় করাবে, সেভিংস হবে। সেই জন্য ভাবার্থ রত্নাকরে কিন্তু ভাবার্থ রত্নাকরে এটাকে শুভ বলা হয়েছে সেই পুস্তকে। এখন শুভ বলা হলেও এখানে তাহলে আমরা অশুভ ধরছি কেন? কারণ এইখানে বৃহস্পতি অশুভ গ্রহের অধিপতি এবং বৃহস্পতি শনিদেবকে শত্রু মনে করে, শনিদেব সম মনে করে, কিন্তু বৃহস্পতি নিজে লগ্ন লগ্নপতিকে শত্রু মনে করে। যে কিনা লগ্নপতিকেই শত্রু মনে করছে সে কিন্তু সবসময় লগ্নপতির হানি করার চেষ্টা করবে। অর্থাৎ মারক মারক স্থানের অধিপতি হওয়ার জন্য এখানে মৃত্যুর ক্ষেত্রেও কিন্তু দায়ী হতে পারে বৃহস্পতি। তাই এখানে বৃহস্পতি অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। নেক্সট তিন নম্বর ঘর অশুভ ঘর, তিন ছয় এগারো ত্রিশ আট এগুলো আমরা জানি অশুভ ঘর। তাহলে তিন নম্বর ঘরের অধিপতি মেষ মানে মঙ্গল অশুভ ঘরের অধিপতি হওয়ার জন্য মঙ্গল কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসবে, কারণ আমরা দেখে নেব মঙ্গলের আর একটা রাশি কিন্তু পঞ্চম বা নবমে নেই। পঞ্চম বা নবমের অধিপতি সবসময় শুভ হয়, এটা আমরা জানি, কিন্তু দেখে নেব মঙ্গলের আর একটা রাশি বৃশ্চিক, দশম স্থান, কেন্দ্রস্থান। এখন কেন্দ্রস্থান তো শুভ, কিন্তু মঙ্গল তো ত্রিকোণপতি নয় এবং তার সাথে তার একটা অশুভ ঘরও রয়েছে, তাই এখানে মঙ্গল অশুভ, নৈসর্গিক রূপেও অশুভ গ্রহ মঙ্গল। শনিদেব মঙ্গলদেবকে শত্রু মনে করে এবং মঙ্গলদেবও শনিদেবকে সম মনে করে, তার মানে সম্পর্কটা খুব একটা ভালো নয় এখানে, এবং নৈসর্গিক রূপেও অশুভ এবং তার কাছে একটা অশুভ ঘর সেটাও রয়েছে। সেই জন্য মঙ্গল কুম্ভ লগ্নের জন্য শুভ কিন্তু ধরা হবে না। চতুর্থ স্থান বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন তারা জানেন যে বৃষ রাশির অধিপতি শুক্র। শুক্রদেব চতুর্থপতি, ভালো স্থান, সুখ স্থান। এখন শুক্রের আর একটা রাশি কি? তুলা রাশি। তুলা রাশি কোথায় আছে দেখে নেবো। দেখুন তুলা রাশি নবম লেখা, নয়, নবম স্থান। নবম স্থান মানে ত্রিকোণপতি হয়ে গেল, তার মানে শুভ, অতীব শুভ, শুধু শুভ নয়, মানে দুটো ঘরই এখানে যেমন মকর লগ্নপতির কাছে যেমন একটা দ্বাদশ স্থান রয়েছে, এখানে শুক্রের কাছে কোনো ঘরই খারাপ নয়, দুটো ঘরই একদম শুভ, একটা সুখ স্থান, একটা ভাগ্যস্থান, নবম স্থান। সেই জন্য শুক্র কিন্তু এখানে অতি শুভ গ্রহের শ্রেণীতে আসবে, পূর্ণ যোগকারী গ্রহ, শুভ গ্রহ শনিদেব, শুক্রদেব এখানে। পঞ্চমপতি, আমরা যারা আমার ভিডিও দেখে আসছেন তারা জানেন যে পঞ্চমপতি বলা মাত্রই আপনি বুঝে গেছেন যে মিথুন রাশির অধিপতি বুধ শুভ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কিন্তু আমরা দেখে নিই যে বুধের আরেকটা রাশি কোথায়? কন্যা রাশি, অষ্টম ঘর। অষ্টম ঘর অশুভ ঘর না হলেও এটা দুস্থান, মানে দুঃখ স্থান, দুঃখদায়ক স্থান এটা। কিন্তু যেহেতু পঞ্চমপতি বুধ, তাই বুধ এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। আমরা দেখেছিলাম মকর লগ্নের ক্ষেত্রে লগ্ন যেটা পড়েছিল মকর দশ নম্বর ঘর, সেটা শনিদেবের মানে মূল ত্রিকোণ রাশি নয়। আমরা বলেছিলাম মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে করে তার দশায়, গ্রহ তার দশায়। তো সেখানে আমরা দেখেছিলাম কিন্তু যে বুধ তার যে মূল ত্রিকোণ রাশি, একটা অশুভ ঘর ছ নম্বর ঘর আর একটা নবম ঘর, এবং যেটা নবম ঘরে রয়েছে সেটা কিন্তু মূল ত্রিকোণ রাশি, মানে মূল ত্রিকোণ রাশির ফল বুধ কিন্তু মকর লগ্নে বেশি করে করবে। কিন্তু এখানে দেখুন কুম্ভ লগ্নে বুধ কিন্তু তার মানে মূল ত্রিকোণ রাশি কিন্তু ছ নম্বর ঘরে পড়েছে, কিন্তু লগ্নের বিচারে দেখুন মূল ত্রিকোণ রাশি কিন্তু শনিদেবের কুম্ভ লগ্ন লগ্নতেই পড়েছে। সুতরাং প্রত্যেকটা রাশির প্রত্যেকটা লগ্নের কিছু কিছু ভালো দিক যেমন আছে, আবার কিছু কিছু খারাপ দিকও আছে। এমন ভাববেন না যে এই লগ্নটাই পার্টিকুলার খুব ভালো হয় বা এই লগ্নটাই পার্টিকুলার খুব খারাপ হয়। সব কিছুর কিছু না কিছু মানে প্রতিক্রিয়া রয়েছে, ভালো খারাপ দুটোই। তো এখানে দেখলেন যে বুধের মূল ত্রিকোণ রাশি অষ্টম ঘরে হওয়া সত্ত্বেও শনিদেবের মূল ত্রিকোণ রাশি কিন্তু লগ্নতে পড়ছে। মকর লগ্নে কিন্তু সেটা আবার উল্টো হয়েছিল, শনিদেবের মূল ত্রিকোণ রাশি লগ্নে পড়েনি, কিন্তু বুধের মূল ত্রিকোণ রাশি ভাগ্যস্থানে পড়েছিল, নবম স্থানে ত্রিকোণপতি। তো এখানে বুধ যাই হোক এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসলো। এরপরে চলে আসি আমরা বুধের পরে ষষ্ঠ স্থান, রোগ ঋণ শত্রু স্থান, চন্দ্রদেবের রাশি কর্কট। চন্দ্রদেবের আর কোনো রাশিও নেই যে আমরা দেখব যে কোথায় আছে, এবং অলরেডি আমরা পঞ্চমপতি এবং নবমপতি পেয়ে গেছি। সুতরাং এবং লগ্ন তো স্বয়ং শনিদেব, সুতরাং এখানে খোঁজাখুঁজির কোনো ব্যাপারই নেই যে চন্দ্রদেবের আর একটা রাশি পঞ্চম বা নবমে আছে কিনা। সম্পূর্ণরূপে অশুভ ঘরের অধিপতি চন্দ্রদেব, এবং চন্দ্রদেবকে শনিদেব ঘোর শত্রু মনে করে। অশুভ ঘরের অধিপতি হওয়ার কারণে এই ঘরটা কিন্তু দশার সময় অ্যাক্টিভ হবে। সুতরাং এখানে চন্দ্রকে অশুভ গ্রহের শ্রেণীতে রাখা হলো কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এরপরে চলে আসি সপ্তম স্থান সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি রবি সূর্যদেব। কেন্দ্রস্থান, ভালো স্থানই ধরা যায়, কিন্তু এটা কিন্তু মারক স্থান, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। এবং সিংহ রাশি মানে সূর্যদেবের অন্য আর একটা রাশিও কোথাও নেই, তাহলে সেটা দিয়ে যে আমরা বিচার করবো সেটাও নেই। কিন্তু মূল ত্রিকোণে তো বুক হয়ে গেছে জায়গা। মূল ত্রিকোণে কে এসছে? পঞ্চমে, পঞ্চমে কে এসছে? বুধ, নবমে শুক্র, লগ্নপতি স্বয়ং শনিদেব। তার মানে পঞ্চম, নবম এবং প্রথম ঘর বুক হয়ে গেছে, তার মানে ত্রিকোণপতি হওয়ার কোনো চান্সই নেই। সূর্যদেবের আর একটা রাশিও নেই, মারক স্থানের অধিপতি সূর্যদেব নৈসর্গিক রূপে অশুভ গ্রহ, এবং সূর্যদেবের সঙ্গে রবির সঙ্গে শনিদেবের সম্পর্কও শত্রুতার। শনিদেব সূর্যদেব একে অপরকে শত্রু মনে করে। যে স্বয়ং লগ্নকেই শত্রু মনে করে সে তো লগ্নের হানি করার চেষ্টা করবে। তাই রবি কিন্তু এই লগ্নের জন্য অশুভ। অষ্টম স্থান কন্যা, বুধের কথা বলেছি, তুলা শুক্রের কথা বলেছি, বৃশ্চিক মঙ্গলের কথা বলেছি, ধনু বৃহস্পতির কথা বলেছি, শনিদেবের কথা তো বলেছি, মকর। এখন আমরা দেখে থাকি যে লগ্নপতি শনিদেব এখানে, তা সত্ত্বেও অনেককে বলতে শুনি যে আপনি লোহার আংটি পরুন, জলে এটা ভাসিয়ে দিন, কয়লা ভাসিয়ে দিন, কয়লা দান করুন, শনি মন্দিরে এটা দান করুন, ওটা দান করুন। লগ্নপতি নিজেই শুভ এবং লগ্নপতি স্বয়ং শনিদেব, তাহলে শনিদেবকে আমরা কিভাবে অশুভ মেনে এইসব করি যে আমার খারাপ করছে শনিদেব? অনেককে আবার দেখি যে বালিশের তলায় রাখুন আংটি, নীল মানে নীলা যেটা, বালিশের তলায় কিছুদিন রাখুন, রেখে দেখুন কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা। আপনি যদি সঠিক জ্যোতিষ না হন তাহলে আপনি এইসব কথাবার্তা বলতেই পারেন। সঠিক জ্যোতিষ হলে আপনি তো বুঝতেই পারছেন যে লগ্নপতি শনিদেব এখানে, সে যদি শনিদেবের রত্ন ধারণ করে, বুধ দেবের রত্ন ধারণ করে এবং শুক্রদেবের হীরা, বুধদেবের পান্নাই রত্ন ধারণ করে, তাহলে তার সাথে খারাপ হবে না। তাহলে কি করে এরকম বলতে শোনা যায় যে আপনি আগে অমুক জায়গায় রেখে দেখুন শুট করছে কিনা? যারা সঠিকভাবে জানে না তারা এই ধরনের কথাবার্তা বলে। তো আজকে দেখলেন কুম্ভ লগ্নের জন্য কোন কোন গ্রহ শুভ, কোন কোন গ্রহ অশুভ, এবং আপনারা বুঝতে পারছেন যে শুভ গ্রহের দশাই নিশ্চয়ই আপনাকে ভালো করবে, অশুভ গ্রহের গ্রহের দশা আপনার খারাপ করবে। এটার বারবার বলার কোনো ব্যাপার নেই। যারা আমার ভিডিও দেখে আসছেন প্রত্যেকটা, তারা বুঝতেই পারছেন। যারা, আমি তো মনে করি যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের তো পুরো ভিডিও, সব ভিডিও দেখতেই হবে আমার। যারা জ্যোতিষ শিখতে চাইছেন না তাদেরও মিনিমাম এইসব নলেজ রাখা দরকার, যাতে আপনাকে ঠকতে না হয়। চলুন দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।